হাদিসে পাকের অর্থ। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে কোনো মুমিন বান্দা জোহরের পর চার রাকাত পড়ে, ইনশাআল্লাহ জাহান্নামের আগুন তাহাকে কখনো স্পর্শ করিবে না। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে সায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ঢলার পর জোহরের পূর্বে চার রাকাত পড়িতেন। তিনি ইরশাদ করিয়াছেন, ইহা এমন সময় যখন আসমানের দরওয়াজা সমূহ খুলিয়া দেওয়া হয়। এই জন্য আমি চাই যে এই সময় আমার কোনো নেক আমল আসমানের দিকে যাউক। ফায়দা, জোহরের পূর্বে চার রেকাতের দ্বারা উদ্দেশ্য হইল চার রাকাত সুন্নতে মুআক্কাদা। কোন কোন উলামায়ে কেরামের নিকট সূর্য ঢলার পর চার রাকাত জোহরের সুন্নতে মুআক্কাদা ব্যতীত ভিন্ন নামাজ। অন্য হাদিসে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সূর্য ঢলার পর জোহরের পূর্বে চার রাকাত তাহাজ্জুদের চার রাকাতের সমতুল্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এই সময় সমস্ত জিনিস আল্লাহ তাআলার তসবিহ পাঠ করে। অতঃপর কুরআনের আয়াত তিলাওয়াত করিয়াছেন, যাহার অর্থ এই যে ছায়াযুক্ত জিনিসসমূহ ও উহাদের ছায়া সূর্য ঢলার সময় বিনয়ের সহিত আল্লাহ তাআলাকে সজদা করত, কখনো এদিকে আবার কখনো অপর দিকে ঝুঁকিয়া পড়ে। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর রহম করুন যে আসরের পূর্বে চার রাকাত নামাজ পড়ে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে সবরে বেশি বেশি সুন্নতর উপরে আমল করার তৌফিক দেউক্কা, আমিন।